হাই গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। MT Boy Musthak YouTube channel থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি মুস্তাফিজুর রহমান।
তো বন্ধুরা চলে আসলাম আবার এক নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমরা যাব নামনি আসামের সর্থেবাড়ি টাউনের 2 কিলোমিটার দূরত্বে অবস্থিত নসত্রা গ্রামে কৃষ্ণগুরু সেবাশ্রম। তো ওখানে যাওয়ার জন্য আমার ভাগিনা সাদ্দাম বেরিয়ে আসলো।
তো বন্ধুরা দেখছেন আমরা বাড়ি থেকে বেরিয়ে হলাম। তো সাদ্দাম রেডি আছে পালসার 150 নিয়ে। তো বন্ধুরা দেখছেন একটা হেলমেট নিচ্ছি, যেহেতু সেফটির কথা আছে। তো বন্ধুরা আমরা এখন চলার থেকে এসে গেলাম, আমরা বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে এসে গেলাম।
বন্ধুরা আস্তে আস্তে দেখতেছি দুই পাশে কিন্তু বহুত গাছ রয়েছে, বহুত ঠান্ডা, একদম ন্যাচারালি মন করছে যেখানে রেস্ট লই। বন্ধুরা আস্তে আস্তে দেখতে রয়েছে যেখানে একটা ছোট্ট একটা বাজার রয়েছে, সকালবেলা স্টার্ট হয়েছিল রাউলি বাজার।
ফাইনালি আমরা এসে গেলাম। বন্ধুরা দেখছেন welcome to Krishnaguru. বন্ধুরা দেখছেন সাদ্দাম কেমন লাগছে? বহুত মজা লাগছে আমাদের না? তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম। দেখুন বন্ধুরা আমরা এখন গেটের সামনে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গেট। তো চলুন ভিতরে যাই আমরা। তো বন্ধুরা এসে এসে আমরা ভিতরে আসলাম এবং কত সুন্দর সিনারি। উপর দেখছেন এখন বড় বড় মাছ আছে বন্ধুরা, দেখাবো। তো বন্ধুরা আমরা এখন ভিতরে প্রবেশ করবো। দেখতেছেন বন্ধুরা দেখুন কত সুন্দর, বা উপরে টাওয়ার দেখছেন, বহুত সুন্দর জায়গা বন্ধুরা, আসতে পারেন কিন্তু একদম পার্ক সদৃশ। দেখুন কত সুন্দর মজা জায়গা। তো বন্ধুরা আস্তে আস্তে আমার এক পুরোনো বন্ধুর সাথে দেখা হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনি কিন্তু নলবাড়ি থেকে এখানে আছে। কয় কিলোমিটার ওখান থেকে?
এখান থেকে 20 কিলোমিটার।
আসি তো আমরা ঘুরে আসি। বন্ধুরা দেখছেন একদম ভিতরের মাহল দেখাচ্ছি আমি। তো বন্ধুরা দেখুন কত সুন্দর একদম, ওইদিকে রয়েছে কীর্তন ঘর।
তো বন্ধুরা দেখছেন বহুত দূরের দিকে তো আছি, কিন্তু দেখুন বন্ধুরা এত উত্তাপ রোদ, কোনো রকমই পা ফেলাতে পারছি না বন্ধুরা দেখছেন।
তো বন্ধুরা দেখাবো আমরা সরাসরি ময়ূর আছে এখানে। বন্ধুরা দেখছেন আমরা ভিতরে ময়ূর কি করছে দেখছেন বন্ধুরা, দেখেন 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 কি দেয় বুট, কি খায়, বুট খায়, কাঁচা বুট। তো বন্ধুরা দেখছেন এইদিকেও আছে।
জয় কৃষ্ণ। জয় কৃষ্ণ।
বন্ধুরা জানেন কি এখানকার একটা নিয়ম কিন্তু আমার খুবই ভালো লাগছে। বন্ধুরা দেখছেন এখানে স্যান্ডেলগুলো কিন্তু বাইরে রেখে দিচ্ছে, কিন্তু বিনা স্যান্ডেলে এখানে হাঁটার জন্য একদম পসিবল না। দেখুন তলে যেগুলো তার পিস রয়েছে একদম গলে গিয়েছে বন্ধু, আই লাগছে বন্ধুরা দেখছেন।
বাইরের দিকে কত সুন্দর একটা জায়গা, বসার জায়গা আছে, একদম পানি নদী ছোট্ট একটা, তারপরে বসার জন্য পার্ক এরিয়া আছে, কত মজা। বা গাছ কত সুন্দর, ভালো লাগছে এখানে না?
তামান ঠান্ডা।
টাওয়ার দেখছেন কত বড় একটা টাওয়ার, ওটাকে বহুত দূরে কিন্তু দেখা যায়। উপরে লেখা আছে কৃষ্ণ গুরু, এই তো লেখা দেখতে পাচ্ছেন বন্ধুরা, কৃষ্ণ গুরু।
আরও দুজনের সঙ্গে পেয়ে গেলাম। বন্ধুরা দেখছেন সাদা কুর্তা পাজামা পিন্ধাত, আমার মনে হচ্ছে এখানকার স্টুডেন্ট, এখন ড্রেস সেহেতু সাদা। তো বন্ধুরা আমি প্রথমে এই দুজনেরই পরিচয় নেব, তারপরে এনার সঙ্গে কিছু কথা আলোচনা করার জন্য চেষ্টা করব।
স্টুডেন্ট নাকি?
Student.
HS first year না?
First year.
তোমার নাম কি আসলে? পাহরে গেছি মই।
মোৰ নাম অভিজিৎ দাস।
এই নাম তোমার বন্ধু এখন
প্ৰাঞ্জিত পেগু।
লখিমপুৰ।
লখিমপুৰ। তোমাৰ ঘৰ শুৱালকুছিত?
মই শুৱালকুছি, শুৱালকুছি।
তো মই আগতে গম পাইছো ইয়াতে কলেজ আছে, স্কুল আছে। তো ইয়াৰ বিষয়ে কি অলপ ক'বনে, কি কি আছে ইয়াতে? মই ভালকৈ গম নাপাওঁ।
মানে আগতে প্ৰভু ইয়াত 12 বছৰ সাধনা কৰিছিল। এই সুবৰ্ণপুৰ, সুবৰ্ণপুৰ যি আছে তাতে সাধনা কৰিছিল। তাৰ বহুত জংঘল আছিল আগতে। লাষ্টত প্ৰভু ইনকে মানে সেই মানে কি কয় এইটো নামটো কৰি কৰি 12 বছৰ সাধনা কৰিল। তাৰপিছত এই এষ্টাব্লিছ কৰিলে আৰু কলেজখন, গোটেই আশ্ৰমখন প্ৰভুই মানে এষ্টাব্লিছ কৰিলে।
এইটো তোমালোকৰ কলেজ, Krishnaguru College of Science and Technology.
হয়তো আমাৰ science college.
তো ইয়াৰ বাহিৰে আৰু কি কি আছে কেম্পাছৰ ভিতৰত?
আৰু আছে, ইউনিভাৰ্চিটি আছে, ইংলিছ আৰু অসমীয়া মিডিয়ামৰ বিদ্যাৱতী স্কুল আছে নাৰ্চাৰীৰ পৰা, আৰু আৰ্টছ, কমাৰ্চ চব আছে, চব সুবিধাই আছে আৰু হোষ্টেল আছে, আপোনালোকে আহিব পাৰে। আৰু এটা শান্তিৰ জাগা আৰু ইয়াত
ইয়াৰ মাহলটো কিন্তু বহুত ভাল লাগিছে মোৰ।
বহুত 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 ভাল।
এনেকুৱা কি তোমাৰ ইমান প্ৰাকৃতিক মই পৰিৱেশ মই ক'তো দেখা নাই। তাৰমানে তাৰ ভিতৰতো বাহিৰৰ মানুহ আহে না, কোনো ধৰণৰ ভেদাভেদ নাই, সকলো মানুহ আহিব পাৰে, মই দেখা পাইছো কোনো ভেদাভেদ নাই, পাৰ্কৰ নিচিনা একদম।
আৰু ইয়াত বাহিৰৰ মানুহ সকলো পাৰে, মুছলিম, হিন্দু, খ্ৰীষ্টান হওক কিবা একোৱে নাই, পাৰ্কৰ নিচিনা।
তোমালোকে পঢ়ি আছা, কেনেকুৱা লাগিছে? মোৰ কিন্তু বহুত ভাল লাগিছে।
বহুত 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 ভাল লাগে।
তো বন্ধুসকল, কলেজ তাৰমানে ইয়াতে বহু কেইটা মানে ষ্ট্ৰীম লগ লাগি মানে একগোট হৈ আছে, সুন্দৰময় সমাজ। তো আপোনালোকে আহিব বন্ধুসকল দৰ্শকসকলৰ কাৰণে
দৰ্শকসকল আহিব ইয়াত, মানে বহুত শান্তিৰ পৰিৱেশ আৰু মন চন ভাল কৰিব লাগিলে ইয়াত আহিলে মানে ভাল, চব পুৰা সেউজীয়া সেউজীয়া বস্তু।
আহিলে হ'ল না, ফেমিলিৰ সৈতে আহিব পাৰে একদম না।
ফেমিলি পাৰে, ফেমিলি চব পাৰে।
আৰু কি কি আছে তাৰমানে দৃশ্যময় চাব গ'লে?
আৰু ইয়াত হৰিণা আছে, তাৰপিছত পিকক, ময়ূৰ আছে, আৰু আছিল আগতে বহুতো আছিল, কাছো আছে।
মই কিন্তু গম পাইছো ইয়াতে হৰিণ আছে, কিবা কিবা আছে আৰু কাছো আছে ন। তো ইয়াতে দেখা পাইছো আমাৰ বাহিৰৰ মানুহ যিবিলাক আহে তাৰমানে চেণ্ডেল লৈ আহিব নিদিয়ে।
বহুত পাপৰ দিছিল
ইয়াৰ মোৰ কিন্তু ভাল লাগিছে বস্তুটো,
বস্তুটো, সেই মানে ডিচিপ্লিন এটা আৰু চব বস্তু ডিচিপ্লিন।
ভাল। যাওঁ আৰু পিছত দেখা হ'ব নাকি।
পিছত দেখা।
বন্ধুরা এই যুগে দেখছেন এটা হলো আসামিজ মিডিয়াম স্কুল, এদিকে রয়েছে ইংলিশ মিডিয়াম স্কুল। এদিকে তো দেখছেন Krishnaguru College of Science and Technology establish হয়েছে আপনি 2009-এ। বা কি একটা সুন্দরময় পরিবেশ। সাদ্দাম এদিকে তো আসতেছে, আমি এদিকে আসছিলাম বন্ধু হচ্ছে আমি এখানে যাবো। আরো বহুত দৃশ্য রয়েছে, বললো যে হরিণ রয়েছে, পিকক রয়েছে, ওইদিকে মাছ আছে, বড় বড় মাছ, ওগুলো আমি দেখাবো এখন। চলুন বন্ধুরা, বন্ধুরা কিন্তু যাচ্ছে, এখানে কিন্তু হোস্টেল রয়েছে বন্ধুরা দেখছেন, KCST boys hostel. পেহেলি মে দেখেন বন্ধুরা, আরো একজন বন্ধুর লাগ পাইলাম, আমি গুয়াহাটিতে দেখছিলাম 2 বছর আগে।
হাই হাই,
কেমন লাগছে? কত দূর থেকে আসছো বন্ধু তুমি?
অনেক ভালো লাগছে। কোনটা ভালো লাগছে?
তো বন্ধুরা দেখছেন কত সুন্দর জায়গা, বা সাদ্দাম দেখো কত ফ্যামিলি লুয়ে কিন্তু এখানে আসতে পারে বন্ধুরা ফটো শুট করতে একদম। দেখছেন নামনি আসামের মধ্যে যে এত সুন্দর জায়গা রয়েছে কখনো ভাবি না আমি বন্ধুরা।
হরিণ হেনে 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 হেনে।
কিন্তু দেখুন বন্ধুরা, এখানে আমরা হরিণ দেখতে আসলাম। হরিণ কোথায়? এই শুয়ে আছে দেখুন বন্ধুরা, ওখানে শুয়ে আছে, আসছে না কিন্তু, আসছে না, ওখানে শুয়ে আছে। বন্ধুরা দেখছেন হরিণটা কিন্তু আসছে না। তো আমরা এখানে ওইদিকে যাই, আমরা হরিণটা দেখার জন্য চেষ্টা করবো। কি যে এসি রুম নাকি এখানে, না গেস্ট হাউসে, আমি বুঝতে পারছি না এটা কিসের ঘর। গ্রাস কি লাগছে যেন আর্টিফিশিয়াল লাগাচ্ছে। তো বন্ধুরা একটু সরাসরি আমরা এখন হরিণ দেখবো। বন্ধুরা হরিণটা কোথায় শুয়ে আছে ওই দিক থেকে আমি দেখতে পাচ্ছিলাম না, একদম বহুত জুলুম হয়েছিল। আমি এখানে দাঁড়িয়ে কিন্তু হরিণটা দেখাবো। সাদ্দাম সাইড এক মিনিট, হরিণের দিকে শুয়ে আছে। হ্যালো ডিয়ার, ইধার দাঁড়াও, হ্যালো বন্ধু, ইধার আও। নাহে নাকি? রামু, রামু, কাম কাম। বলছেন এই হরিণটার জন্য কিন্তু দেখেন উপরে একটা টিন দিয়ে ছোট মোটো ঘর বানানো হচ্ছে ছায়ার জন্য, ওইদিকে বানানো হচ্ছে, মাঝখানে একটা কিন্তু ট্যাঙ্কে দেওয়া হচ্ছে পানির জন্য, ওখানে যদি পিয়াস লাগে পানি খেতে পারে। ইধার আও, ইধার আও। হ্যালো, তো বন্ধু দেখেন আমরা এখন চলে যাবো, ওখানে কিন্তু আসছে না, বহুত রোদ তো। তো বন্ধুরা দেখছেন হরিণ আসলো না, কিন্তু এত রোদের মধ্যে কি করে আসে তা মানে, হ্যাঁ ও তো ছায়ার মধ্যে আরামে শুয়ে আছে। তো বন্ধুরা আমরা এখন সরাসরি যাব, ওখানে বড় একটা ফিশারি রয়েছে, ওখানে বড় বড় মাছ রয়েছে বন্ধুরা। সরাসরি এখন দেখছেন আমরা ফিশারি যাচ্ছি, এখন বড় বড় মাছ রয়েছে বন্ধুরা, দেখাবো। আমি কিছু আধার দিলাম এখানে, বন্ধুরা এসে গেছে। সাদ্দাম এদিকে আছে, সাদ্দাম ক্যামেরা ধরো।
করতে পারবো না।
মা দেখুন বন্ধুরা কত বড় বড় মাছ। বন্ধুরা এখানে দেখুন সব মাছ আছে, গ্লাস কাঠ, রৌ মাছ, কমল কাঠ, সব মাছই রয়েছে এখানে। কিন্তু বেশি সংখ্যক মাছই বন্ধুরা দেখা যাচ্ছে কি এখানে রূপচাঁদা রয়েছে। দেখুন বড় বড়, কত বছর আগের মাছ কিন্তু আমি জানছি না। দেখুন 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 ভয় পাচ্ছে কিন্তু। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিতাবের সংখ্যা, এখানে কিন্তু লাইব্রেরি আছে। তো বন্ধুরা দেখুন কৃষ্ণগুরু লাইব্রেরি, আমি ভিতরে যেয়ে দেখাবো। তো বন্ধুরা দেখছেন এখানে কিন্তু বহুত কিতাব আছে, এখানে টোটাল 84টা সংকলন নিয়ে কিতাব, বহুত কিতাব জমা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। এখানে বহুত ধরনের কিতাব রয়েছে, বহুত জ্ঞান আহরণ কারণে কিতাবগুলো কিন্তু যথেষ্ট। এখানে দেখছি বা কাঠের ফরম, বা কত সুন্দর সুন্দর কিতাব। এখানে কিতাব কিনে নিয়ে কিন্তু আমরা পড়তে পারি। প্রাইস কিমান ম্যাম? একটু 60। ও, আর ডাঙারবিলাকের দাম বেশি আছে না? তো বন্ধুরা বেশি দেরি না করে আমরা এখন বাইরে চলে যাবো। তো বন্ধুরা আমরা বহুত করলাম, হ্যাঁ রোদের উত্তাপ কেন আমাকে খিদে লাগে গেছে বন্ধুরা। তো আমরা এখন গরম লাগছে, কোল্ড ড্রিঙ্কস খাবো, কিবা কিবি খাবো আর কি। আমরা এখন আছি মধুসূদন সুইট অ্যান্ড রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা কিন্তু ক্যাম্পাসের ভিতরে। তো আমরা এখন যাচ্ছি কোল্ড ড্রিঙ্কস খাবো, কিবা কিবি খাবো আর কি বন্ধুরা দেখছেন। বন্ধুরা ফাইনাল আমরা ভিতরে আসলাম। তো এখন দাদাকে চাবো, আর চা আছে?
আছে, আছে।
চা দুটো দেবো, আর কোল্ড ড্রিঙ্কস এটা দেবো, আর খাইলে হবে। দিয়ে আছে, ঠিক আছে হো। তো বন্ধুরা দেখছেন আমরা এখন কোল্ড ড্রিঙ্কস খাবো, তারপরে কিন্তু চা খাবো। কি বন্ধুরা এখন চা ফাইনালি এসে গেলো। চা আসার আগে কিন্তু ব্রেডটা কিন্তু খেয়ে ফেলো সাদ্দাম খালি। তো বন্ধুরা দেখছেন সাদ্দাম কিন্তু ওনারটা খেয়ে কিন্তু আমারটার মধ্যে ভাগ ধরছে, দেখছেন এখানে একদম ভাগ আগে আগে খেয়ে ফেলা গাদা। কেমন লাগে? ভালো লাগে না? মেশিন দিয়ে বানালে বলে ভালো লাগে।
বিরিয়ানি
ও বিরিয়ানি হয় না এখানে। তো পরিবেশ কিন্তু একদম পরিষ্কার, ক্যাম্পাসের ভিতরের কারণে তেমন বহুত পরিষ্কার রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। ডাইরেক্ট রেস্টুরেন্ট থেকে আমরা মজা নিতে পারছি। কিন্তু রেস্টুরেন্টের ডান দিকে কিন্তু ওই ফিশারটা রয়েছে, যেখানে দেখি বড় বড় মাছ রয়েছে বন্ধুরা দেখেন। আবার দেখাচ্ছে দেখুন।
বা সাদ্দাম ওইদিকে তো চলে যায়। আমরা এখন যাই, বিল কত হয়েছে দেখি, বিল দিয়ে আমরা ডাইরেক্ট বাড়ি চলে যাবো। দাদা বিল কেমন আছে?
দুটা না?
ওটা
চাহ দুটা, ব্ৰেড দুটা, 85।
তো বিল বেশি আসলে না, মাত্র 85। তো 85 দিয়ে আমরা এখান থেকে চলে যাবো। তো বন্ধু আমরা এখন বেরিয়ে আসলাম, তো আমরা ডাইরেক্ট এখন বাড়ির দিকে চলবো। সাদ্দাম কিন্তু সব দিকে আগে, তো মানে খাওয়ার দিকে, কামের দিকে, সব দিকে আগে। শেষ বস্তু দেখা রাজা হাঁস, হাঁসটা কিন্তু বহুত সুন্দর দেখতে, কিন্তু দেখছেন কামড়াবে, ও মাই গড। বন্ধুরা দেখছেন আমার ভয় লাগছে কিন্তু। গেটের দিকে পাইলামই বন্ধুরা দেখছেন, ওইদিকে রয়েছে ওই মেন গেট দেখছেন, ওখানে আমরা স্যান্ডেল রাখছি। কোথায় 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 রাখছিলাম? আমার স্যান্ডেল এখানে রাখছিলাম। আচ্ছা দেখুন এখানে কিন্তু এন্ট্রি করে। দাদা হবে তোমরা পাইতেছ না, তোমার জায়গায় দেখো না।
নাই আমার জায়গায়।
বন্ধুরা আমরা ফাইনালি কিন্তু ফাইনালি একদম ফাইনাল মানে ফাইনালি যাবেন, আমরা গেটের দিকে বাইরে আসলাম। আমরা এখন ডাইরেক্ট বাড়ি চলে যাবো। দেখছেন বহুত রোদ উঠছে, তো আমরা এখন ডাইরেক্ট ঘরে চলে যাবো। বাই বাই কৃষ্ণ গুরু, আবার আসবো, আবার দেখা হবে। তো বন্ধুরা আজকে এই ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি, বাই বাই।